যে ব্যক্তি জুম্মার নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নামটি 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার অন্তরে ও চোখে নূর দান করবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। শ্বাসকষ্ট ও কাশি দূর করার কোরআনী আমল আল গাফুরু সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে পান করুন। আল্লাহ তাআলার রহমতে আপনার শ্বাসকষ্ট ও কাশি দূর হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জুমার দিনে সব থেকে ফজিলতময় আমল হলো বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই শেয়ার করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করে তারপর এই দোয়াটি সাতবার পাঠ করুন, আপনার মনের সকল জায়েজ ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। 3 দিন টানা আমলটা করতে হবে। যাদের দোয়া কবুল হয় না, তারা এই ইসমে আজমটা পাঁচবার পাঠ করবেন, লাস্টে আলহামদুলিল্লাহ বলে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। এটি পরীক্ষিত আমল। আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ, আজকের এই জুমার দিনে যাদের ক্ষমা করে দিবেন, তাদের উসিলায় আমাদের সকলকে ক্ষমা করে দিন, আমিন। অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। জুমার দিন আসরের নামাজের পর এই দোয়াটা 21 বার পাঠ করে দোয়া করলে আপনার মনের ইচ্ছা পূরণ হবে, আপনার দোয়া কবুল হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি সিজদারত অবস্থায় এই দোয়াটা মাত্র তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকল প্রকার দুর্ঘটনা থেকে বাঁচার দোয়া অবশ্যই নিজে শিখুন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের শরীর ব্যথা, মাথা ব্যথা, এই দোয়াটা একবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে পান করুন, আপনার শরীর ব্যথা, মাথা ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কবরের পাশে দিয়ে গেলে এই দোয়া পাঠ করতেন এবং আমাদেরকেও পাঠ করতে বলেছেন। নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
মন চাইলে একটিবার পাঠ করুন, ভালো লাগলে একটি শেয়ার করুন, কমেন্ট বক্সে আমিন লিখুন। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিন, আমিন।
বৃহস্পতিবার রাতে একা নির্জনে বসে আল্লাহ তাআলার গুণবাচক নামটি সাতবার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি কি সব সময় সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান? তাহলে এই দোয়াটা নিয়মিত পাঠ করুন। অবশ্যই সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
সবাই একবার করে পাঠ করবেন, সওয়াবের নিয়তে একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনার একটা শেয়ারে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ।
যে ব্যক্তি জুম্মার দিন আসরের নামাজের পর এই দোয়াটা 21 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল মনের ইচ্ছা পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন এবং তার মনের সকল ইচ্ছা পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটা দৈনিক 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অধিক পরিমাণ ধন সম্পদ দান করবে এবং তার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো বিষয়ে আল্লাহ তাআলার সাহায্য পেতে চান, কোরআনের এই ছোট্ট দোয়াটা মনে মনে সব সময় পাঠ করতে থাকুন, আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি মাগরিব ও এশারের নামাজের পর এই দোয়াটা বৃহস্পতিবার সাতবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ সম্পদ দান করবে, সে দুই হাতে নিয়েও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অত্যন্ত সুন্দর একটি হাদিস, অবশ্যই নিজে জানবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, সে আমল করবে, এতে আপনার সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে।